তথা পশ্চিমবঙ্গ বিধানসভা। যথেচ্ছ বৈদ্যুতিক আলো তুলে ধরবে যে বিষয় ভাবনা আপনার আমার আমাদের প্রত্যেকেরই একটা সমস্যা।
Hello friends, welcome back to my channel. আমি সৌদেব, তোমার জন্য এসেছি একটি নতুন ভিডিও। আজ আমি চলে এসেছি আগরপাড়া, এবং আগরপাড়া কেন এসেছি সেটা তো তোমরা বুঝতে পেরেই গেছো। আগরপাড়া আদর্শনগরে কিন্তু হতে চলেছে খুঁটি পুজোর মধ্যে দিয়ে দুর্গাপুজোর শুভ সূচনা। তো বেশি লেট করবো না, সোজা চলে যাবো মণ্ডপের সামনে, যেখানে কিন্তু খুঁটি পুজোর সমস্ত আয়োজন করা হয়েছে। আর এবছরের খুঁটিটা কিন্তু খুব সুন্দর হয়েছে, তো সেটাও তোমাদের সঙ্গে দেখাচ্ছি। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো কিন্তু চলে এসেছে আগরপাড়া আদর্শনগর অধিবেশন সমিতির কাছে, দেখতে পাচ্ছ।
বৃন্দের কাছে অনুরোধ করছি, আপনারা আর দেরি না করে আমাদের এই খুঁটি পুজো অনুষ্ঠানের প্রাঙ্গণে আসুন এবং বাঙালির সব নয় বরঞ্চ গাছ লাগানোর মধ্যে দিয়ে আগামী প্রজন্মকে সঠিক দিশা দেখানোর লক্ষ্যে উষাপুর আদর্শ পল্লী এবারে ৭১তম বর্ষের আয়োজন করেছে প্রাণাঙ্কুর।
এই হচ্ছে কিন্তু তাদের জায়গা। খুব সুন্দরভাবে কিন্তু খুঁটি পুজোর জায়গাটাকে সাজানো হয়েছে। এই হচ্ছে কিন্তু খুঁটিটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, দেখতেই পাচ্ছ। খুব সুন্দর কিন্তু হয়েছে খুঁটিটা দেখতে। খুঁটির মধ্যে আমরা দেখতে পাচ্ছি রুদ্রাক্ষের মালা দিয়ে কিন্তু পেঁচানো রয়েছে, উপর দিকটা কিন্তু গাছ রয়েছে। খুব সুন্দর কিন্তু লাগছে দেখতে খুঁটিটা। এই হচ্ছে কিন্তু এই বছরের খুঁটি।
আসুন, প্রাণাঙ্কুর এমন একটা সমাজের হয়ে উঠুক যেটা বৃক্ষরোপণ, জল সংরক্ষণ, বজ্রপাত প্রজন্মকে সঠিক দিশা দেখানোর লক্ষ্যে পৌঁছে দেওয়ার জন্যই এই উষাপুর আদর্শ পল্লীর এবারের উদ্যোগ ৭১তম বর্ষের প্রাণাঙ্কুর, যার খুবই পুজো।
আর এই দিকটা যদি লক্ষ্য করো, এখানে কিন্তু পুজো কিন্তু শুরু হচ্ছে, অর্থাৎ পুজোর জোগাড় চলছে কিন্তু এখানটা দেখতেই পাচ্ছ তোমরা করছে। এখানটা কিন্তু পুজোর জায়গাটা কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে, দেখতে পাচ্ছি। খুব সুন্দর কিন্তু হয়েছে ডেকোরেশনটা করা। এই হচ্ছে কিন্তু জায়গা, এখন কিন্তু পুজোর জোগাড় চলছে এখানে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে। খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হচ্ছে।
আমাদের এবারের বিষয় প্রাণাঙ্কুর। জাতি, ধর্ম, বর্ণ সবকিছুকে সরিয়ে রেখে বাঙালির মধ্যে এক সম্প্রীতির উৎসব, এক সম্প্রীতির বাতাবরণ যাতে করে। মাননীয় শ্রী নির্মল ঘোষ মহাশয় এবং সঙ্গে আছে টিআইসি পানিহাটি পৌরসভার মাননীয় শ্রী। যে বিষয় ভাবনা আপনার আমার আমাদের প্রত্যেকেরই একটা সমস্যা, সেই বিষয় ভাবনাকে এবারে আমরা বেছে নিচ্ছি প্রাণাঙ্কুরের মধ্যে দিয়ে।
অলরেডি পুজো শুরু, তো এখানে দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু পুজো শুরু হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি।
আমাদের মধ্যে আরো দুজন অতিথি এসে উপস্থিত হয়েছেন, একজন বিপ্লব সেন এবং একজন সোনাই সরকার। উনি বলছেন 25 বছরের আমাদের শুধু শহর কেন্দ্রিক যে পুজো, তার যে ঐতিহ্য, সেটাকে এবার ভেঙে আমরা এবার জেলায় প্রবেশ করব। আপনাদের এই পুজো দেখে আমরা সত্যি অভিভূত। আমি আশা রাখবো উপস্থিত যারা আছেন তারা সকলে একটু জোরে করতালি দিয়ে ওনাকে স্বাগত জানাবেন।
এবং সোনাই
তরফ থেকে প্রাক শারদীয়া প্রীতি শুভেচ্ছা অভিনন্দন সবাইকে, আমার দর্শকদের আপনাদের মাধ্যমে জানাই। আদর্শনগর সার্বজনীন দুর্গাপুজোর এবছর ৭১তম বর্ষ, প্রথম বছর আমি এখানে কাজ করছি। এনারা ৫-৭ বছর ধরেই আমাকে বলছিলেন, আমার হয়ে উঠছিল না। এবছর প্রথম থেকেই আমার মনে হয়েছে কাজটা করি। তো আমি জানেন যে লাস্ট ২ বছর আমি রেপ্লিকা নিয়েই কাজ করেছি। এবছর আমি চাইছি সমাজ বার্তা নিয়ে একটা কাজ করবো, সামাজিক একটা বার্তা দায়বদ্ধতা নিয়েই কাজ করছি। নাম দিয়েছি প্রাণাঙ্কুর। আমি ইকো ফ্রেন্ডলি জিনিস দিয়েই করব। দেখাবো পৃথিবী অবক্ষয়, আমি দেখাবো সৃষ্টির জন্য কি করা উচিত আমাদের। এই বিষয় নিয়ে আমি একটুকুনি বলতে পারি, যদি বিষয়টা আমি এমনভাবে সাজাচ্ছি, মানুষ যদি সচেতন হয়, যদি একটাও গাছ মানুষ আমার চিন্তা দিয়ে লাগায়, সেটাই আমার সাকসেস মনে হবে।
যেটা আমি বলছিলাম যে আমরা এই দুইজন অতিথিকে আমাদের এই মঞ্চে সংবর্ধিত করব।
গত বছর তুমি যেখানে কাজ করেছিলে আগরপাড়ার অন্য একটি ক্লাবে, সেখানে দেখেছিলাম একটি ব্লু টেম্পল, অন্যরকম একটা কাজ, এবং এবছর তুমি যেমনটা বললে যে প্রকৃতির ওপর একটা কাজ হচ্ছে, তো কতটা মনে হচ্ছে যে মানুষ এটাকে নিজের মতো করে নেবে?
সাথে সাথে আমরা এবছর আমাদের থিম প্রতিমা শিল্পী সৌরভ ঘোষ, তাকেও আমরা এই মঞ্চে সংবর্ধিত করব। এবং আপনারা সকলেই জানেন যে আজকেই কিছুক্ষণ আগে আমাদের এখানে একটি আঁকা প্রতিযোগিতা আমরা অনুষ্ঠিত করেছি।
মানুষ নেবে কেন, আমি এমন ধাঁচে মণ্ডপটাকে ফেলেছি, আশা করছি যেভাবে আমার দর্শকদের আমি চিনি, যেভাবে পছন্দ করে, আমার মনে হয়েছে পছন্দ হবে।
তার দুই বিচারক সৌরভ ঘোষ,
আর অনেক জাগলিং আছে, সে এখন সব বলবো না, সময় যাক। প্রত্যাশা নিয়ে আসলে মানুষ এটুকুনি বলতে পারবো, যারা আমার কাজ দেখেছেন, যারা আমার কাজ দেখার জন্য আশা নিয়ে আসবেন, তারা বিমুখ হবেন না।
সেই আঁকা প্রতিযোগিতা আমরা এখানে অনুষ্ঠিত করেছি। তাদের দুই বিচারক
আমি একটা ভালো একটা উপহার দেবো এবছর।
এক লাইনে যদি কিছু বলা যায় এখন থিমটা নিয়ে এই মুহূর্তে।
সৌরভ ঘোষ এবং বিশ্বজিৎ কীর্তনিয়া, তাদেরকে আমরা সংবর্ধিত করব।
আর কাজ আমি অনেক আগে শুরু করেছি। প্ল্যানিং বলতে আমি প্রচুর টিনের কৌটো ইউজ করছি, প্রচুর গাছ মানে পড়ে যাওয়া গাছ, গাছের
শ্যামল ঘোষ এবং আনন্দ সরকার এবং বিশ্বজিৎ কর্মকার, এদেরকেও আমরা আমাদের এই মঞ্চে
ন্যাচারাল জিনিস।
ডাল, শুকনো ডাল, এগুলো ইউজ করছি।
সংবর্ধিত করব।
ইকো ফ্রেন্ডলি জিনিস দিয়েই করছি।
আমরা সবার প্রথমে আমাদের
আর
আচ্ছা, কবে থেকে কাজ শুরু হবে এখানে?
মধ্যে আছেন
কাজ আমার শুরু হয়ে গেছে, স্ট্রাকচারের কাজ বুধবার থেকে শুরু হবে।
আর প্রতিমাতে কিরকম চমক থাকছে?
প্রতিমাতে আমার প্রতিমা করছেন সৌরভ ঘোষ। অবশ্যই কনসেপ্টের সাথে মানানসই প্রতিমা হচ্ছে, প্রতিমার অস্ত্র থাকবে না।
বিশ্বজিৎ কর্মকার। আপনি একটু মঞ্চে আসবেন। বিশ্বজিৎ কর্মকার।
আন্তরিক প্রয়াস। আমরা চেয়েছি আরও সবুজ, আরও প্রশান্তি। তাই দেবীর অসুর বধের মতোই আমরা প্রকৃতি তথা ধরিত্রীর শরীরের দূষণ।
দেখো, মৃৎশিল্পী সৌরভকে কিন্তু আমরা দেখছি এখানে, সৌরভ ঘোষকে, সে কিন্তু এখানে ক্যানভাসে কিছু একটা আঁকছে। অর্থাৎ
দাদা হয়ে গেলে শুধু একটু দাঁড়িয়ে, ঠিক আছে? ফটো তুলি। বাজি লাগছিস?
নীল আকাশটা যদি শামিয়ানা, বেঁচে আছে যত প্রাণ সবার ঠিকানা, সবার ঠিকানা। এই নীল আকাশটা যদি শামিয়ানা, বেঁচে আছে যত প্রাণ সবার ঠিকানা। বুক ভরে শ্বাস জীবনের অধিকার, দূষণের গ্রাস প্রাণ কেড়েছে সবার, কেড়েছে সবার। নবজাতকের পথ আজ বন্ধু, নবজাতকের পথ আজ বন্ধুর, আশা নিয়ে তবু ফোটে।
প্রাণাঙ্কুর।
আমি এই কারণে চশমা পরেছি। চশমা ছাড়া আমি করতে পারবো না। আমিও হালকা।